প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ সাহায্য করুন। আর কোথাও কেউ আছে?
আমার এখন আরেকটা জায়গার কথা মনে পড়লো খুব বেশি, সেটা হলো আমার আমার শ্বশুর বাড়িতে আমার ঘর।
কোন জায়গা? শ্বশুর বাড়িতে আপনার ঘর। এই ঘরের মধ্যে ভালো করে লক্ষ্য করেন, দেখেন তো ঘরের মধ্যে কেউ আছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কোরআনের শক্তিতে সব জায়গায় স্পষ্ট করে দিচ্ছি, কোথাও কেউ থাকলে অবশ্যই ধরা পড়বে। এই ঘরের মধ্যে দেখেন তো কেউ আছে? আমি ওদের সবাইকে বন্দি করে ফেলতেছি, আমিন। সবাইকে একসাথে একত্রিত করতেছি, আমিন। হে আল্লাহ সাহায্য করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ সাহায্য করুন, আপনার কোরআনের শক্তিতে আল্লাহ সবাইকে বন্দী করার তৌফিক দিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন কয়জন হইল মোট?
মনে হতেছে ওই ঘরের মধ্যে বেডের মধ্যে কেউ আছে।
বেডের মধ্যে থেকে ওদের বন্দী করে এই মুহূর্তে সবাইকে একত্রিত করে ফেলতেছি। হে আল্লাহ আপনি সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মুহূর্তে ওদের সমস্ত জাদুকরী সব ধ্বংস করে দিচ্ছি। আসেন, আপনারা এত দেরি কেন? ওয়ালাইকুম আসসালাম। আপনার রুগী নিয়ে আসতে দেরি দেখে আমি আর এক রুগী বসে রুকিয়া শুরু করে দিচ্ছি। যে এখানে আসো, বসো। বেডের মধ্যে কয়টা ছিল এখানে আপু?
বেড না, মেঝেতে ছিল একটা একটা।
একটা, তাহলে মোট দুইটা হইল।
জি।
আর কোথাও কেউ আছে? দেখেন তো, ভালো করে খেয়াল করেন, আল্লাহর কাছে সাহায্য চান।
আপনার যে দোয়াটা শিখিয়ে দিয়েছি মনে মনে ওটা পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। হে আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আপনি সাহায্য করুন। হে আল্লাহ, মানুষগুলো আমাদের কাছে বিশ্বাস করে আপনার কোরআনের প্রতি একীন বিশ্বাস নিয়ে আল্লাহ দূর দূরান্ত থেকে আল্লাহ মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করে, মাওলা আল্লাহ আপনি সাহায্য করুন। ভাই আপনি এখন এই মুহূর্তে কোন জেলায় আছেন, কোন জায়গা?
সিরাজগঞ্জ, রায়গঞ্জ থানা।
সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা। আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানার আল্লাহ এই বোনকে আল্লাহ এক মুহূর্তের জন্য যে সকল জিন্নাতরা ক্ষতি করেছে, বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, নদী নালা, খালবিল, কবরস্থান, শ্মশান, যারা যেখানে যে অবস্থায় আছে এই মুহূর্তে একটা চালান দিচ্ছে, এই চালানে সবাই ধরা পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আমার
কোথাও কেউ আছে?
আমার শ্বশুরবাড়ির সামনে রাস্তায় টিলের উপরে।
আচ্ছা আচ্ছা, আপনি যা চোখ বন্ধ করে একদম সব এখন পরিষ্কার দেখতেছেন, মানে যেন আপনি সব দেখতে পাচ্ছেন এমন মনে হচ্ছে আপনার কাছে?
না, এক পরিষ্কার দেখতেছি না, কিন্তু এই জায়গাগুলো মনে করতেছে, আর এই জায়গাগুলাতে আবছা আবছা কিছু কিছু আছে, কিছু আছে, কিছু আছে, এরকম বুঝতে পারতেছি।
জি, মানে এমনি অন্যান্য জায়গাগুলো পরিষ্কার, কিন্তু আপনি সব জায়গা থেকে যে জায়গাটা দেখতেছেন, মানে আল্লাহ তাআলার ওনার শক্তিতে আল্লাহ তাআলার সাহায্যে যেই জায়গাগুলো আপনাকে দেখানো হচ্ছে এই জায়গার মধ্যে আপনি দেখতেছেন যে এখানে কিছু আছে, তাই তো? মানুষ, ছায়া বা আকৃতি।
জি জি, অনুভব করতে পারছি।
হ্যাঁ, আপনি তো জেনারেল শিক্ষিত, কিন্তু ধার্মিক মানে এগুলো কিন্তু সাধারণ মানুষ বিশ্বাস করতে চায় না যে এবারে কেমনে দেখে, কথা বুঝলেন না?
জি, অনুভব করতে।
এই জন্য আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কেমনে দেখেন। কেউ কেউ বলে হুজুর আমি একদম চোখের সামনে মনে হয় যে আমি পরিষ্কার দেখতেছি, মানে আমি চোখ বন্ধ করে মনে হচ্ছে আমি সব দেখতেছি।
আবছা।
হ্যাঁ, আবার কেউ কেউ বলে যে হুজুর আমি ঝাপ।
আমি পরিষ্কার কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারতেছি, মানে আবছা আবছা দেখতেছি আর কি।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এক কথা আপনার চোখের সামনে একবার অন্ধকার না, ঝাপসা ঝাপসা, তাই তো? মানে আপনি চোখ বন্ধ করে ঝাপসা ঝাপসা যেন চোখ খুলেই দেখতেছেন এরকম মনে হচ্ছে, মানে যেরকম ভাবে স্বপ্ন দেখেন নাকি?
জি জি। জি, মানে কিছু উপস্থিতি আমি দেখতে পারতেছি আর কি।
বুঝতে? আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন বোন, আপনি কিন্তু আমার এখানে বসার আগ পর্যন্ত আপনি এগুলো এতভাবে অ্যানালাইজ করতে পারেন নাই বা আপনি বুঝেন নাই, কিন্তু আপনার যে স্বামী স্ত্রীর মাঝে যে সমস্যাটা হচ্ছে এই খবিজদের কারণে, আপনি এটা মাঝে মাঝে উপলব্ধি হয়েছে যে, আর আপনি কিন্তু আমাকে ফোন করেন না বা আপনি বলেন নাই, বলছে আপনার স্বামী এসে কিন্তু যে ভাই আসলে আমাদের এত সুন্দর একটা সুখের একটা সংসার, দুজনে ধার্মিক মানুষ, হ্যাঁ, তা আমি জেনারেল শিক্ষিত হওয়ার পরে এখন আবার মানে নৈশ বিভাগে পড়াশোনা করতেছি যে আমি একজন যাতে মানে দিনের উপর যেন অটল থাকতে পারি, হ্যাঁ, কোরআন সুন্নাহ জীবনযাপন করতে পারি, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মাঝে সমস্যাগুলো হয়, এটা অস্বাভাবিক বিষয়। মানে এই যে বিষয়গুলো আপনি কিন্তু আগে এগুলো অ্যানালাইজ করতে পারেন না, মানে এগুলো আপনার ধারণাই হয়নি, ঠিক আছে না বোন?
জি জি
এবং আমি যখন আপনাকে প্রশ্ন করছি আপনি কিন্তু আমাকে প্রথম অবস্থায় এগুলো এইভাবে খোলামেলা বলতেও চান নাই। পরে এক পর্যায়ে যখন আপনার সমস্যাগুলো বলছি, কারণ আমরা এখানে হাজিরাতে ধরেছিলাম আপনার কিছু সমস্যা, যখন আপনার সমস্যাগুলো বলা হয়েছে তখন আপনি বলছেন যে হ্যাঁ আমার এই এই এরকম হয়, ঠিক আছে না বোন? তাহলে এখন আপনি পরিপূর্ণ আপনার মধ্যে একটা একিন বিশ্বাস যে আসলে আমার সমস্যা আছে নাকি, এই বিশ্বাসটা হচ্ছে নাকি যে এই খবিজগুলো আপনার উপর নজর দিত এবং ওরা কি কি সমস্যা করেছে আমরা ওদের জবান থেকে ইনশাল্লাহ শুনবো এখন।
জি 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 জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কোরআনের শক্তিতে যেখানে যারা আছে সবাইকে বন্দী করে একত্রিত করতেছি কিনা, সবাইকে একত্রিতভাবে দেখেন তো বন্দী করা হচ্ছে কিনা। হে আল্লাহ সাহায্য করুন। আল্লাহ কোনো জিন্নাতের কাছে সাহায্য চাইনি, কোনো মক্কেল কোনো ফেরেশতার কাছে সাহায্য চাইনি মালিক, আল্লাহ আপনার কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। বোন দেখেন তো সবগুলোকে একত্রিত করা হয়েছে কিনা, বন্দী হয়েছে?
জি।
কিসের মধ্যে বন্দী করা হয়েছে, কি দেখতে পাচ্ছেন, কি বুঝতেছেন বলেন তো বোন, কিসের মধ্যে?
খাঁচা,
লোহার খাঁচা।
লোহার খাঁচা, তার ভিতরে চারটা।
আচ্ছা, এক চার মধ্যে লোহার খাঁচার মধ্যে চারটা বন্দী হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা দেখেছিলাম যে তিনের অধিক, ঠিক আছে, আপনি একটাকে পেয়েছিলেন কিন্তু আগে আমরা ওদের সমস্ত জাদুকরি সব ধ্বংস করে দিয়ে বন্দী করে ফেলেছি। একটা বিষয় বলি, সেটা হলো আমি আজকে ওই কোন জায়গায় জানো, ওই ওর নাম কি, সুনামগঞ্জে ধর্মপাশার একটা রুগী দেখতেছিলাম। উনি আমাকে বলছে হুজুর আমি দেখতেছি একটা টুবার মধ্যে ওদেরকে বন্দি করা হয়েছে, একটা বিড়াল টুবার মধ্যে। এই জন্য আপনারা জিজ্ঞাসা আপনি কিসের মধ্যে দেখেন, আপনি দেখছেন লোহার খাঁচার মধ্যে। আসলে ওরা যেই রকম আকৃতি ধারণ করে আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদেরকে ওই আকৃতিতে যেভাবে বন্দি করা দরকার এভাবে তারা বন্দি হয়ে যায়, বুঝতে পেরেছেন? তো আপনি যাদের দেখেছেন তারা সবাই মূলত মানুষ আকৃতিতে, ঠিক আছে না আমার কথা? মানে মানুষের ছায়া মানুষ আকৃতি এখানে, তো এই জন্য এদেরকে দেখা যাচ্ছে লোহার খাঁচায়। তো যারা থাকে জীবজন্তুর আকৃতিতে তাদের ওরকম জীবজন্তুর আকৃতির যার মধ্যে বন্দি করা দরকার, আল্লাহ কুদরতিভাবে এভাবে বন্দি হয়। আলহামদুলিল্লাহ। আমরা ওদের সমস্ত জাদুঘরের সবকিছু ধ্বংস করে দিয়ে এবার ওদেরকে মানব আকৃতি ধারণ করাবো। পুরুষ কি মহিলা আপনি এটা বুঝতে পারবেন এখন, কয়জন পুরুষ কয়জন মহিলা সবকিছু ইনশাল্লাহ। হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন মওলা, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই মালিক আল্লাহ, কোনো জিনের কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, হে আল্লাহ কোনো ফেরেশতা বা কোনো মক্কেলের কাছে আমি কোনো সাহায্য চাই না মালিক, আপনার কাছে সাহায্য চাই আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দেখেন তো বোন, এখানে পুরুষ কয়জন, মহিলা কয়জন? কয়জন পুরুষ, কয়জন মহিলা?
আমার মনে হচ্ছে একজন মহিলা, বাকি তিনজন পুরুষ।
আর তিনজন পুরুষ। জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি।
ঠিক আছে, আপনার এটা ঠিক আছে। ওদেরকে সালাম দেন তো, ওরা হিন্দু না মুসলিম এবং কেন আসছে, কি চায়, আপনার কাছে আসার কারণটা কি, কি অপরাধ আপনার? এই মুহূর্তে তোমরা সকলেই এই রোগীর মাধ্যমে আমার সঙ্গে কথা বলো, না হলে আমি বাধ্য হব কোরআনের শক্তিতে তোমাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে। ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে আল্লাহ সাহায্য করুন। সালামের উত্তর নিচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, ইয়া আল্লাহ সাহায্য করুন। ওদেরকে সালাম দেন তো বোন, সালামের উত্তর নিচ্ছে। এই তোমরা চারজনের মধ্যে কেউ মুসলিম হয়ে থাকলে সালামের উত্তর নাও। সালামের উত্তর নিয়েছে?
আমার মনে হচ্ছে একজন নিয়েছে।
আচ্ছা শুক্রিয়া। যে সালামের উত্তর নিচ্ছে তাহলে সে হয়তো মুসলিম, আর বাদ বাকিগুলো হিন্দু। তো আমরা এটা পরীক্ষা করবো ইনশাল্লাহ। এখন দেখেন তো, যেটা সালাম উত্তর নিচ্ছে ওর চেহারা আকৃতি স্বাভাবিক থাকবে, পরিষ্কার। আরও যদি বিধর্মী হয়ে থাকে কালো হয়ে যাবে। হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো বোন, ওর চেহারা আকৃতি কি স্বাভাবিক, পরিষ্কার আছে? পরিষ্কার আছে?
হ্যাঁ,
কালো হয়ে গেছে, ভয়ঙ্কর আকৃতি হয়ে গেছে। ওদেরকে জিজ্ঞেস,
আমি প্রথম থেকে তেমনই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, স্বাভাবিক। ওদেরকে জিজ্ঞান তো যে আপনার ক্ষতি করে কেন এবং ওরা কি কি ক্ষতি করতে চায় আপনার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হে আল্লাহ সাহায্য করুন। ওরা কোথায় থেকে আপনার পিছ লাগছে দেখেন তো বোন, এটা কোন জায়গা? সর্বপ্রথম কয়জন পিছ লাগছে এবং এটা কত বছর আগে? প্রথম কোন জায়গা থেকে ওরা আপনার পিছ লাগছে? আল্লাহ, স্পষ্ট বুঝতে পারতেছেন না জায়গাটা? যে জায়গা দেখতেছেন, যেটা বুঝতে পারতেছেন বলেন, দ্রুত কথা বলবেন, আরো রুগী আছে তো আপনার পরে আরো রুগী দেখতে হবে। তোমার রুগী এখানে এসে বসে আছে একজন হাজির সাহেব, নাকি হজ করছো না তুমি? কোন জায়গা আপা, এই জায়গাটা চিনেন?
আমার একটা জায়গার কথা এখন মনে পড়তেছে। আমি জিজ্ঞাসা করলাম মনে মনে যে কেন কেন ক্ষতি পিছু লাগছো কি কারণে, কিন্তু তারা কিছু বলতেছে না।
হুম হুম
কিন্তু আমার একটা জায়গার কথা বলতেছে, সেটা হলো আমার বাবার বাড়িতে স্কুলের পেছনে একটা আড়া আছে, ওই ওই আড়ার ভিতরের রাস্তা দিয়ে স্কুলে যাওয়া লাগে, ওই রাস্তার কথা বলতেছি।
দেখেন আপনি এক মুহূর্তের জন্য এই জায়গার কথা কিন্তু মনে করে এখানে বসেন নাই, ঠিক আছে না বোন?
ওই রাস্তা।
তাহলে আমরা আপনাকে বলেছি যে আপনার বিবাহর আগ থেকে মূলত এদের একটা নজর ছিল, আর বিবাহর পরে কিছু আসছে।
জি।
তো বিবাহর আগ থেকে যে নজরটা সেটা হলো ওইটা, ঠিক আছে, যেটা ওইখান থেকে আপনার উপর নজর দিয়েছে, এবং কোন সময় কিভাবে নজর দিয়েছে আমি ওটাও দেখায় দিচ্ছি।
জি।
আপনি তখন কি করতেছিলেন এই জায়গাতে? হে আল্লাহ আপনি সাহায্য করেন, আপনার কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালু সুবহানাক ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কি করতেছিলেন আপা এই জায়গায়?
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন? বাসায় আসতেছিলেন না স্কুলে যাচ্ছিলেন না প্রাইভেটে? দেখেন তো কি।
স্কুলে যাচ্ছিলাম, স্কুলে যাচ্ছিলাম।
জি জি জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনি যে স্কুলে যাচ্ছিলেন
সকালবেলা।
সকালবেলা, তখন এরা আপনার দিকে নজর দিচ্ছে, তাই না?
জি।
এই তোমরা যারা এই বোনের দিকে নজর দিচ্ছ, আর কি কি ক্ষতি করো তোমরা এই বোনকে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরা কি কি ক্ষতি করছে? এক নম্বর কি ক্ষতি করছে দেখেন তো বোন, এক নম্বরে কি ক্ষতি করছে আপনার?
আমার একটা হচ্ছে, সেটা হলো ক্ষতি।
আমি পরিপূর্ণ স্পষ্ট করে দিচ্ছি।
হে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। এক নম্বর, ওরা আপনার কি ক্ষতি করছে দেখেন তো বোন। এক নম্বর
আমার মনে হচ্ছে যে হচ্ছে ক্ষতিটা হলো আমার সাধারণত কোনো ছেলে মানুষের প্রতি কোনো আকৃষ্টতা নাই।
এই যে মানে এক নম্বর হলো আপনি যেন বিবাহতে রাজি না হন, ঠিক আছে, মানে কোনো বিবাহ শাদী করার কোনো ইচ্ছা মনের মধ্যে না থাকে, এটা হলো এক নম্বর ক্ষতি। মানে এই খবিসটা মূলত আপনাকে আশিক, মানে আপনাকে পছন্দ করতো, ঠিক আছে, এজন্য আপনার কোনো ছেলের প্রতি কোনো আকর্ষণ থাকতো না, ছেলে মানুষদেরকে পছন্দ হইতো না, বিবাহ করতে মন চাইতো না, ঠিক আছে নি?
জি।
আচ্ছা, এরপরে দুই নম্বর কি ক্ষতি করছে দেখেন তো।
২ নম্বরে যেটা মনে হচ্ছে সেটা হলো আমি যখন একা থাকি তখন ভয় পাই বেশি।
মানে আপনি যখন একাকী থাকেন তখন এরা আপনার আশপাশ দিয়ে ঘুরে আপনি দেখায়, তাই তো?
জি।
মানে আপনার কাছে আসার এরা চেষ্টা করে। তিন নম্বর কোন বিষয়?
জি।
হে আল্লাহ প্রতিটা বিষয় এক এক করে স্পষ্ট করে দিন। আপনার কোরআনের শক্তিতে আল্লাহ, হে আল্লাহ সাহায্য করুন। হে আল্লাহ কোনো জিন, কোনো মক্কেল, কোনো ব্যক্তির কাছে সাহায্য চাই না, আপনার কাছে সাহায্য চাই। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন আল্লাহুম্মা আনসুরনা ফাইন্না খায়রুন নাসিরিন। হে আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, মাওলা আপনি সাহায্য করুন। তিন নম্বর কি ক্ষতি করেছে?
আমার মাঝে মাঝে কারণ ছাড়া মন খারাপ হয়ে যায়।
মানে মেজাজ গরম করে দেয় আপনার মাঝে মাঝে, হ্যাঁ, কারণ ছাড়াই রাগ ওঠে প্রচুর।
রাগ না, মন খারাপ হয়ে যায়, মানে চুপচাপ হয়ে যায় এবং বিষণ্ণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কারণ ছাড়াই আপনার চুপচাপ, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, বা একাকিত্ব জিনিসটা খুব ভালো লাগে, এটাই তো, চুপচাপ থাকতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষণ্ণতা বিষণ্ণতা হয়ে যায় আর হচ্ছে একাকিত্ব ভালো লাগে, কারণ কাউকে ভালো লাগে না তখন, কথা বলতে ইচ্ছা হয় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্বামী স্ত্রীর মাঝে দেখেন তো এরা কোনো কিছু করছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ আপনার কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিন। স্বামী স্ত্রীর মাঝে এরা কোনো ঝামেলা করছে কিনা এটা একটু দেখেন এখন। স্বামী স্ত্রীর মাঝে দেখেন তো কোনো ঝামেলা করছে কিনা। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, হে আল্লাহ সাহায্য করুন।
যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে কোরআনী চিকিৎসাটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের
আমার মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়।
ঠিকানাটা হলো পাবনা টার্মিনাল।
আমি একা থাকি তখন ভালো লাগে না, আমার স্বামীর সাথে কথা বলতে ভালো লাগে না।
আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব।
ও জিজ্ঞাসাও করে, আমি ওকে বলি মাঝে মাঝে যে কারণ ছাড়াই মন খারাপ হয়ে গেছে, এই কথা বলি। আর আরেকটা বিষয় হলো, সেটা মনে হচ্ছে যে আমার মাঝে মাঝে ওর ওর যে হচ্ছে ও যে আমার সাথে খারাপ ব্যবহার করে বা ওর যে দোষগুলো আছে, খারাপ দিকগুলো আছে, সেগুলো আমার বারবার মনে পড়ে।
আচ্ছা আচ্ছা, আসলে দেখেন স্বামী স্ত্রী একসাথে থাকলে কিন্তু একটু ঠুকাঠুকি লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু এই খবিসগুলো আপনাকে বারবার ওটাই মনে মনে করে দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, যাতে করে আপনি কি করেন, যাতে করে আপনি ওর প্রতি রাগান্বিত হন বা ওর থেকে আলাদা হয়ে থাকেন, আর এতে করে এই খবিসগুলো আপনাকে ভোগ করতে পারে, মানে তারা আপনার সাথে থাকতে পারে। বুঝতে পেরেছেন? যাই হোক।